আমি আমজাদ, আমি লক্ষ্মীপুর পলিটেকনিক থেকে ইউরোপিয়ান আইটিতে আসছি video editing নিয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে। তো আমাদের জার্নিটা ছিল তিন মাসের। সেক্ষেত্রে আমি আগে থেকেই এডিটিংয়ে মানে ইয়ে ছিলাম, কিন্তু এডিটিংয়ের কিছু কিছু ফান্ডামেন্টাল ছিল বা কিছু ছিল, ওগুলা অনেকটাই মানে স্যারের মাধ্যমে, আমাদের মেন্টরের মাধ্যমে বুঝতে পেরেছি। আর তাছাড়া এখানে আমাদের সহপাঠী যারা আছে ওদের সাথে এই তিন মাসের জার্নিটা হলেও কিন্তু আমার কাছে মানে ওদের সাথে পরিচয়টা মনে হচ্ছে যে অনেক দিনের যাবৎ, মানে ওদের সাথে আমার একটা ভালো সম্পর্ক, ভালো বন্ডিং হয়ে গেছে। তো ওইটা নিয়ে আজকে একটু খারাপ ফিল করতেছি যে আজকে আমাদের জার্নিটা শেষ হবে। শেষ এটা শেষ না, নেক্সটে হয়তো আমাদের আবারও দেখা হবে। কিন্তু এভাবে যে ক্লাসটা করছি স্যারের সাথে কত বিভিন্ন মজা, তারপরে বিভিন্ন আলাপ আলোচনা নিয়ে আমাদের মজাদার একটা ক্লাস সহ বিভিন্ন মানে জার্নিটা শেষ হয়েছে। আশা করি আমি আমি যথেষ্ট পরিমাণ স্যাটিসফাইড।
আসসালামু আলাইকুম, আমি নিয়ামুল হাসান নাহিদ, মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইউরোপিয়ান আইটিতে গ্রাফিক ডিজাইন গ্রাফিক ডিজাইন এবং video editing কোর্স করেছি। এবং এইবার লার্নিং জার্নিটা ছিল খুবই মজাদার লার্নিং জার্নি, কিন্তু একটা আক্ষেপ সবসময় থেকে যাবে যে আসলে আমাদের তিন মাসে যে জার্নিটা ছিল, মনে হলো যে আজকে আসলাম, আবার আজকেই হয়তো বা কালকে শেষ হয়ে গেল। একটা লং শর্ট জার্নি হয়ে গেল আর কি, কিন্তু অনেক আবেগ, অনেক স্মৃতিময় ছিল। আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, যারা সহপাঠী যারা ছিল, তাদের সাথে ক্লাস করে খুব ভালো লেগেছে এবং আমাদের মেন্টর খুবই ভালো, খুব ভালো একজন পার্সন, তার সাথে আমরা শিখেছি, অনেক নতুন নতুন অনেক কিছু শিখতে পেরেছি। এই জন্য আমি আশা করা যায় আমার ফিউচারটা যদি ভালো মতো করতে পারি ইনশাল্লাহ গ্রো হবে।
আমি পাপড়ি বড়ুয়া। তা আমি যখন প্রথম এসেছিলাম, আমার আগে থেকে মনে হতো যে কোনো কিছু একটা আমার গল্প বলতে ইচ্ছে করতো, কিন্তু কিভাবে সাজিয়ে বলবো বা ওই বৃহৎ পরিসরে বলবো সেটা বুঝতে পারতাম না। কিন্তু এখন মনে হলো যে না, একটা এডিটিং টেবিলে বসেও কিন্তু একটা গল্প বলা যায়। তো সেক্ষেত্রে আমাদের যে মেন্টর ছিলেন, আমাদের যে স্যার, আমি যখন ওনার সাথে শেয়ার করলাম যে না, কম্পিউটারটা আসলে আমি কিভাবে এডিটিং করবো ওটা বুঝতে পারছিলাম না বা আমার কাছে খুব জটিল লাগছিল। তো উনি আমাকে যে সাজেশনটা দিয়েছিল, সেখান থেকে আমার মনে হয়েছিল যে না, মনে হয় করতে পারবো। তারপরে সবার সহযোগিতায়, আমার যে সহপাঠীরা ছিল সবার সহযোগিতায় আমি এখন মোটামুটি মনে হচ্ছে যে না, করতে পারবো ভবিষ্যতে।
আমি গোলাম রাফি, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইউরোপিয়ান আইটিতে video editing and motion graphics নিয়ে কোর্স করতে আসছি। মোটামুটি আমার লার্নিং জার্নিটা অনেক ভালো ছিল তিন মাসে। জব করার অতটা আমার ইচ্ছা নাই, ফ্রিল্যান্সিং সাইডে কাজ করব, প্লাস বিজনেস বা মিডিয়া টাইপের এইগুলোতেই।
আমি ঋতু আক্তার, লক্ষ্মীপুর পলিটেকনিক থেকে এসেছি ইউরোপিয়ান আইটিতে ভিডিওটা শেখার জন্য আর কি। তো পাশাপাশি স্যার আমাদেরকে খুব ভালো, মানে আমি প্রথম থেকে তো এরকমের কিছুই জানতাম না ভিডিও এডিটিংয়ের, তারপরও স্যার আমাদেরকে খুব সুন্দরভাবে ক্লাস করাইছিল, সব একটু শিখাইছিল মোটামুটি। তারপর আমাদের ক্লাস পার্টি যারা আছে তাদের সাথেও খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছে, ভালো একটা বন্ডিং হয়েছে সবার সাথে, খুব সুন্দর একটা পরিবেশে আমরা ক্লাস করেছি এখানে এসে। স্যারও আমাদেরকে খুব সাহায্য করছিল সব কিছু শেখার জন্য। তো সব কিছু মিলাইয়া আসলে তিন মাসের জার্নিটা খুব সুন্দর ছিল, ভালো ছিল।